আমরা দুশো পনেরো পার করব, তারপরে কোনো কথা। এবারেও বিজেপি যে সিট পেয়েছে সেটা পেতে দিলে চলবে না। আমি বলেছি টু থার্ড মেজরিটি তো থাকবেই, তার বেশি আপনাকে নিয়ে আসতে হবে, বিজেপির জামানত জব্দ করতে হবে।
দু হাজার পঁচিশ শুরুর সাথে সাথেই যত দিন এগোচ্ছে নির্বাচনী উত্তাপের পারদ ক্রমশ ঊর্ধ্বমুখী হচ্ছে। একদিকে ক্ষমতা দখলের লড়াই, অপরদিকে ক্ষমতা বজায় রাখার লড়াই, একদিকে নিজেদের দীর্ঘ স্বপ্ন পূরণের লড়াই, অপরদিকে জামানত জব্দ করার টার্গেট। একদিকে তৃণমূল কংগ্রেস, যারা হরিয়ানায়, যারা মহারাষ্ট্রে, যারা জম্মু কাশ্মীরে, যারা দিল্লিতে ভোটের রেজাল্ট দেখে ভীত সন্ত্রস্ত এবং নিজেদের মধ্যে আভ্যন্তরীণ দ্বন্দ্ব কলহ কাটিয়ে ভোটের ময়দানে হাতে হাত মিলিয়ে, পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে নেমে পড়ে গিয়েছে। সদ্য নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ঘোষণা করে দিয়েছেন যে এবারে তাদের টার্গেট হবে বিরোধী দল তথা বিজেপির জামানত জব্দ করা। তাদের বিগত নির্বাচনে প্রাপ্ত সাতাত্তরটা আসনের ওপর তাদের টার্গেট রয়েছে। এবারে তাদের টার্গেট দু হাজার একুশে দুশো চোদ্দোকে পেরিয়ে এবার দুশো পনেরো কিংবা তারও বেশি। সেটা এবারে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে তাদের সকল কর্মচারীদেরকে একটি ছাতা, একটি ছাউনির মধ্যে নিয়ে এসে স্পষ্ট ভাষায়, স্পষ্ট অক্ষরে জানিয়ে দিয়েছেন। অপরদিকে রাজ্য বিজেপির পাশাপাশি কেন্দ্রীয় বিজেপি, তারাও তো ছেড়ে দেওয়ার পাত্র নয়। সমগ্র ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে তারা যে পদ্ধতিতে জয়লাভ করে এসেছে, এ রাজ্যেও সেই পদ্ধতি তারা কিন্তু ফলো করবে, অর্থাৎ সেই এমপি ফর্মুলা। পশ্চিমবঙ্গে বিজেপির তথা পশ্চিমবঙ্গ সরকারের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টির এখানে কিন্তু বিধায়করা অনেকটাই দুর্বল রয়েছেন। আর এই বিধানসভা নির্বাচনে সেই বিধায়ক দুর্বলতাই কিন্তু তাদের কাছে সবথেকে বড় অসহায়তা, নিরাশার কারণ। সে কারণে কিন্তু তারা অন্যান্য যে সকল রাজ্যগুলিতে তারা জয়লাভ করে এসেছে, যে পদ্ধতিতে জয়লাভ করে এসেছে, সেই এমপি ফর্মুলাকে কিন্তু এখানে পুরোপুরি কাজে লাগাবে, যেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের পক্ষে সম্পূর্ণটা ফলো না করলেও চলবে। অপরদিকে তৃণমূল কংগ্রেসও কিন্তু একেবারে যে এমপি ফর্মুলা কাজে লাগাবে না এমনটা কিন্তু নয়। যে সকল আসনগুলিতে মূলত বিগত দিনে দু হাজার একুশ সালে যে সাতাত্তরটি বিধানসভা আসন এবং সদ্য হয়ে যাওয়া ভারতবর্ষের অষ্টাদশতম লোকসভা নির্বাচনে যে বারোটি লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের পরাজয় ঘটেছে, সেই সকল কেন্দ্রগুলিতে তারা এমপি ফর্মুলার পাশাপাশি অন্যান্য ফর্মুলা প্রয়োগ করবে। এই নিয়ে পশ্চিমবঙ্গে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে সকল রাজনৈতিক দলের পাশাপাশি সাধারণ মানুষের মধ্যেও একটা টান টান উত্তেজনা শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে বলা চলে।
আমাদের পশ্চিমবঙ্গে একাধিক রাজনৈতিক দল রয়েছে যারা এবারের নির্বাচনেও পূর্বেকার ন্যায় অংশগ্রহণ করবে, ভোটে সক্রিয়ভাবে লড়বে, মানুষের কাছে নিজেদের বার্তা পৌঁছে দেবে, মানুষের আশীর্বাদ, ভালোবাসা, মানুষের সমর্থন অর্জনের জন্য যাবতীয় ফর্মুলা, যাবতীয় টেকনিক ফলো করবে, কার্যকরী করবে, বাস্তবায়িত করার চেষ্টা করবে, এক কথায় ভোট নেওয়ার চেষ্টা করবে। কিন্তু লড়াই হবে, প্রত্যক্ষ লড়াই হবে, সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই হবে মাত্র দুটি দলের, অর্থাৎ দ্বিমুখী লড়াইয়ের কথা আমরা বলছি, যার একদিকে থাকবে বর্তমান তৃণমূল কংগ্রেস অর্থাৎ রাজ্যের শাসক দল, অপরদিকে থাকবে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি। পাশাপাশি আর দুটি দল যারা একসময় পশ্চিমবঙ্গে ভালো রেজাল্ট করে এসেছিল, একসময় শাসন ক্ষমতার অধিকারী ছিল, সেই বামফ্রন্ট, সেই কংগ্রেস এখানে লড়লেও তারা দ্বিতীয় সারিতে দাঁড়িয়ে সেই বামফ্রন্ট আর কংগ্রেসের মধ্যে লড়াই হবে, কিন্তু প্রথম সারিতে লড়াই হবে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে। একদিকে ক্ষমতা দখলের লড়াই, স্বপ্ন পূরণের টার্গেট নিয়ে, অপরদিকে তৃণমূল কংগ্রেসের হ্যাটট্রিকের পর হ্যাটট্রিক ধরে রাখার আমূল প্রচেষ্টা। মূলত বিজেপি কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সেই যে দু হাজার আঠেরো সালে রেজাল্ট করেছিল, তারপরে কিন্তু তাদের একের পর এক ভোটে ভরাডুবি ঘটছে। কিন্তু সদ্য হয়ে যাওয়া দিল্লি বিধানসভা নির্বাচনে তাদের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু তাদেরকে অনেকটা অক্সিজেন যোগাচ্ছে এবারের বিধানসভা নির্বাচনে, যে কারণে কিন্তু তৃণমূল কংগ্রেসের কাছে অনেকটা ভীতি, আভ্যন্তরীণ একটা চাপা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, যে কারণে কিন্তু তাদের মধ্যে ভোটের এবারের প্রস্তুতি আরও জোরদার দেখা যাচ্ছে পূর্বের থেকেও। তাহলে এখন প্রশ্ন হচ্ছে এটাই যে দিল্লির মতো যদি পশ্চিমবঙ্গের রেজাল্ট হয়ে যায় তাহলে কি হতে পারে? অপরদিকে তৃণমূল কংগ্রেসও কি ছেড়ে দেওয়ার পাত্র? তারা তো বারংবারই বলছেন যে দিল্লিতে এক পদ্ধতিতে হয়েছিল, আমাদের এখানে পদ্ধতিটা কিন্তু একেবারে অন্যরকম। দিল্লির তুলনায় পশ্চিমবঙ্গে বিধানসভা আসনও যেমন বেশি, তেমনি দিল্লির তুলনায় এখানে রাজনৈতিক কম্পিটিশনও অনেক বেশি। সব মিলিয়ে আগামী দু হাজার ছাব্বিশের রেজাল্ট কি হতে পারে, সম্ভাব্য ওপিনিয়ন পোল কি আসতে চলেছে, একটা সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরার জন্য, অর্থাৎ দুশো চুরানব্বই বিধানসভা আসন বিশিষ্ট তেইশ জেলার বিধানসভা নির্বাচনকে আমরা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব, একটা সম্ভাব্য ফলাফল, ওপিনিয়ন পোল, সম্ভাব্য সমীক্ষা। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে, একটু আগ্রহ ভরে, একটু সতর্কতার সঙ্গে এই এপিসোড দেখুন। আশা করছি এর দ্বারা আপনারা অনেক অনেক তথ্য পাবেন। চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। আমরা প্রথম যে জেলাটার দিকে নজর রাখবো সেটি হলো কোচবিহার জেলা, যার রাজ্যের তেইশটি জেলার মধ্যে প্রথম জেলা বলা হয় প্রশাসনিক দিক থেকে এবং সমস্ত দিক থেকেই। দেখে নেব এই কোচবিহার জেলায় মোট বিধানসভা আসন রয়েছে রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে নয়টি। তবে এখানে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যেই কিন্তু লড়াই দু হাজার একুশ সালেও হয়েছে, এবারেও কিন্তু হবে। সিপিএম কংগ্রেসের মধ্যে আভ্যন্তরীণ লড়াই হবে, কিন্তু তারা প্রথম সারিতে লড়তে পারবে না, আর অন্যান্য দলগুলো কিন্তু এখানে বিশেষ ভূমিকা অর্জন করতে পারবে না।
আমরা প্রথম সারিতেই উল্লেখ করেছি দু হাজার একুশের রেজাল্ট দু হাজার একুশ কেমন, আর দু হাজার ছাব্বিশে কী রেজাল্ট হতে চলেছে সেটা দ্বিতীয় সারিতে উল্লেখ করেছি। বেশ, ক্লিয়ার করতে পারলাম। এবারে দেখুন, দু হাজার একুশ সালে কোচবিহার জেলায় নটা বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল মাত্র দুটি আসন, বিজেপি পেয়েছিল সাতটা আসন। এই কারণেই কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা আভ্যন্তরীণ চাপানোত্তর রয়েছে। যতই তারা প্রকাশ্যে বলুক তবুও কিন্তু আভ্যন্তরীণ একটা চাপ রয়েছে। কেননা বিজেপি যেখানে দু হাজার একুশে এই জেলায় বিপুল ভোটে জয়ী হয়েছে, সে তুলনায় কিন্তু এই জেলায় তৃণমূল কংগ্রেস গোহারানে হেরে গিয়েছে। কোথায় দুই, কোথায় সাত। তাহলে বিজেপি নিশ্চয়ই এবারে সেই আসন তারা ধরে রাখার আপ্রাণ চেষ্টা করবে। অপরদিকে তৃণমূলের কাছেও একটা বড় চ্যালেঞ্জ, কেননা এই আসন যদি তারা জয় করতে না পারে তাহলে কিন্তু সেখানে তাদের আবারও পরাজয় ঘটবে। সেই তুলনায় বিজেপির কিন্তু ক্ষমতা আরও বৃদ্ধি পাবে এই জেলায়। পাশাপাশি এই জেলার পার্শ্ববর্তী যে জেলাগুলো রয়েছে সেখানেও কিন্তু এর প্রভাব পড়া আশ্চর্যজনক নয়। যে কারণে দু হাজার ছাব্বিশের রেজাল্ট কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। বিজেপির যেখানে আমাদের পশ্চিমবঙ্গ বা রাজ্য বিজেপির যা পরিস্থিতি, সেই পরিস্থিতি এখনও পর্যন্ত কোনো রকম সেরকম যদি পরিবর্তন এখনও পর্যন্ত হয়নি, আগামী দিনেও যদি কোনো পরিবর্তন সেরকম না হয় তাহলে কিন্তু এখানে তাদের কিছুটা সিট বা আসন কমতে পারে। তারা সাত থেকে ছয়ে নেমে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, কিংবা তারও কম হলেও আশ্চর্যের বিষয় নয়। কিন্তু উপনির্বাচনে এই সকল আসনগুলো, অর্থাৎ পাহাড়ে আসনগুলো তারা যেভাবে জয়লাভ করেছে, মনোজ টিগ্গার যে আসনগুলো তারা জয়লাভ করেছে, এবারেও বিধানসভার ক্ষেত্রেও যে সেই পদ্ধতিতে তারা আসন জয়লাভ করতে পারবে সেটা কিন্তু কখনোই নয়। কেননা উপনির্বাচন আর নির্বাচন কিন্তু এক জিনিস নয়। উপনির্বাচনে পাল্লা ভারী থাকে কিন্তু শাসক দলের, সেটা যে কোনো রাজ্যে যে কোনো দলের ক্ষেত্রে হয়। তাই এবারে কিন্তু বিধানসভা নির্বাচনের ক্ষেত্রে বিজেপির আসন সংখ্যা কমলে একটা কমতে পারে, সেখানে সাত থেকে তারা কমে ছয় হতে পারে, কিন্তু তার কম খুব একটা হবে না। তবে যে আসনটা কমবে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসেরই ভোট বক্সে যাবে। অন্য কোনো রাজনৈতিক দল অর্থাৎ সিপিএম, কংগ্রেস বা অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে কিন্তু সেই সুযোগ বা সেই সুবিধা বা সেই লভ্যাংশ তারা নিতে পারবে না। কেননা এই সকল রাজনৈতিক দলগুলো কিন্তু এখানে ততটা অ্যাক্টিভ নয়। মানুষ হয় বিজেপিকে ভোট দেবে, নয় তৃণমূল কংগ্রেসকে দেবে। আসুন এবারে পরবর্তী জেলায় চোখ রাখি, যার নাম আলিপুরদুয়ার জেলা। এই জেলায় রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে পাঁচটি বিধানসভা আসন রয়েছে। দেখে নেবো এখানে রেজাল্ট কীরকম। দেখুন, দু হাজার একুশ সালে এখানে রেজাল্ট ছিল একেবারে অন্যরকম। বিজেপি এখানে পাঁচে পাঁচ অর্জন করেছিল, অর্থাৎ এই আলিপুরদুয়ার জেলাটা কিন্তু গেরুয়া শিবিরের একটি শক্তপোক্ত মজবুত ঘাঁটি, একেবারে একচেটিয়া আধিপত্য বা ফার্স্ট বয় হয়ে রয়েছে, যেখানে না তৃণমূল, না সিপিএম, না কংগ্রেস, না অন্যান্য দল কেউই কিন্তু পাত্তা পায়নি। তাহলে এবারেও কি সেই ধারা বজায় থাকবে, সেই রীতি বা সেই আসন তারা ধরে রাখতে পারবে, সেই একচেটিয়া আধিপত্য? খুব বেশি কম্পিটিশান হলে কিন্তু এখানে তৃণমূল কংগ্রেস একটা আসন পেতে পারে আর বিজেপি কিন্তু একটা আসন হারিয়ে চারে আসতে পারে, তার বেশি কিন্তু হবে না, মিলিয়ে নিন। পরবর্তী জেলা আসুন জলপাইগুড়ি জেলা, যা সাতটি বিধানসভা আসন রয়েছে পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বই বিধানসভা আসনের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটাই উত্তরবঙ্গের প্রশাসনিক বিভাগের মধ্যে পড়ছে, কেমন? তো উত্তরবঙ্গে এই জলপাইগুড়ি জেলায় সাতটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশের রেজাল্ট ছিল তৃণমূল কংগ্রেস তিন আর বিজেপি চার, অর্থাৎ বিজেপি আর তৃণমূল কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল। তাই এই লড়াইয়ে কিন্তু শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস পরাজিত হয়েছিল একটি আসনে পরাজিত হওয়ার কারণে। সেই তুলনায় কিন্তু বিজেপি এখানে চারটি আসন পেয়ে গিয়েছিল। তাহলে এবারে কিন্তু সেটার চেঞ্জ হয়ে যেতে পারে, এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে বিজেপির জায়গাটা নিতে পারে, অর্থাৎ বিজেপির চার তৃণমূল কংগ্রেসের হতে পারে আর তৃণমূল কংগ্রেসের তিন বিজেপির হওয়াটা কিন্তু আশ্চর্যজনক নয়। এখনও পর্যন্ত বঙ্গ বিজেপির যা অবস্থা, যেখানে রাজ্য সভাপতি নিয়ে একটা এখনও পর্যন্ত সিদ্ধান্তে আসা যাচ্ছে না, সেরকম একটা পরিস্থিতিতে নেতৃত্বের যেভাবে অভাব, সাংগঠনিক অভাব কিংবা আভ্যন্তরীণ দ্বন্দ্ব, কলহ, আভ্যন্তরীণ ঐক্যের যে অভাব, মতানৈক্য যে সৃষ্টি হয়েছে, সেগুলো কিন্তু এবারের নির্বাচনে অনেকটা প্রভাব ফেলতে পারে। কিন্তু কি হবে সেটা কিন্তু পরিষ্কারভাবে এখনও বলা যাবে না। তবে বিজেপি কিন্তু রেজাল্ট খুব খারাপ করবে না। আসুন পরবর্তী জেলায় চোখ রাখি, যেটা হলো কালিম্পং জেলা, যা মাত্র একটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই একটি বিধানসভা আসনেই দু হাজার একুশ সালে সিপিএম জয় করেছিল। অর্থাৎ সিপিএম কিন্তু কালিম্পং জেলায় নিজেদের আধিপত্য প্রতিষ্ঠা করতে পারলেও, এতদিন ক্ষমতায় থাকলেও কিন্তু এবারে আর পারবে বলে মনে হয় না। বিজেপি একটি আসন পাবে এবং সেই একটি আসনে কিন্তু জয়লাভ করে গোটা জেলাটায় নিজেদের আধিপত্য কায়েম করতে পারবে। দার্জিলিং জেলা পাঁচটি বিধানসভা আসন রয়েছে, সেই পাঁচটি বিধানসভা আসনের মধ্যে পাঁচে পাঁচ অর্জন করেছিল বিজেপি। অর্থাৎ এক কথায় বলা চলে উত্তরবঙ্গ বা পাহাড়ে কিন্তু বিজেপির যে জয় জয়কার, বিজেপির যে ক্ষমতা, একচেটিয়া যে শাসন ক্ষমতা রয়েছে, তাদের জনপ্রিয়তা রয়েছে, সেই জায়গায় কিন্তু তৃণমূল মোটেই পাত্তা পায়নি। তবে এবারে পাত্তা পাবে সেটা বলা যাবে না, কিন্তু রেজাল্ট কিছুটা তৃণমূল কংগ্রেসের ভালো হবে। অপরদিকে বিজেপি কিন্তু কিছুটা আসন হারাবে। দেখুন, এখানে দু হাজার একুশ সালে বিজেপি পাঁচে পাঁচ অর্জন করে ফার্স্ট বয় হয়েছিল। এবারেও কিন্তু বিজেপি সেই আসন ধরে রাখলে পাঁচে পাঁচ হওয়াটা কিন্তু একেবারে আশ্চর্যজনক ব্যাপার বা অবাককর ব্যাপার কিন্তু হবে না। কিন্তু আমরা পাঁচে পাঁচ উল্লেখ করেছি ঠিকই, কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে পাঁচটার মধ্যে একটা আসন থেকে দুটো আসন পেলেও পেতে পারে। এ ব্যাপারে আপনাদের মতামত কী রয়েছে সেটা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। কিন্তু অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো এখানে অংশগ্রহণ করে আসছে বারংবার, কিন্তু দু হাজার এগারো সাল, দু হাজার ষোলো, বিশেষত ষোলোর পর তারা যেভাবে আসন সংখ্যা হারিয়েছে ষোলোর নির্বাচনে, সেখান থেকে তারা কিন্তু আর ফিরে আসতে পারেনি। তার বিভিন্ন কারণ রয়েছে, কেননা দল বদলু ব্যাপারটা ঘটেছে, একাধিক দল নেতা সেই সিপিএম থেকে কংগ্রেস থেকে ছেড়ে তৃণমূলে এসে যোগদান করেছে, যে কারণে কিন্তু তৃণমূল কংগ্রেস সেখানে বারংবার জয়ী হয়ে আসছে। বেশ, উত্তর দিনাজপুর জেলাটা একটু লক্ষ্য করুন, যা রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে নয়টি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই নয়টি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশে তৃণমূল কংগ্রেস সাতটি আসন পেয়ে এগিয়েছিল। অর্থাৎ দক্ষিণবঙ্গের এই জেলাতে তৃণমূল কংগ্রেস অ্যাকচুয়াল বলা চলে দক্ষিণবঙ্গে কিন্তু তৃণমূল কংগ্রেসের জয় জয়কার, যার জন্যে কিন্তু তারা অনেকটা এগিয়ে যায়। আপনারা সমীক্ষা দেখুন, তাহলে কিন্তু আপনারা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। উত্তর দিনাজপুর জেলায় নয়টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দেখুন সাতটা আসনে এগিয়েছিল দু হাজার একুশে এবং বিজেপি পেয়েছিল দুটি আসন এবং সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরো হয়ে গিয়েছিল। এ কারণেই বলছি যে আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু বর্তমানে দ্বিমুখী লড়াইই হবে। সেখানে কংগ্রেস একটা আসনও পাবে না, অপরদিকে সিপিএমও একটা আসনও পাবে না, আর অন্যান্য দলগুলোর কথা তো বললাম না। এখানে তৃণমূল কংগ্রেস সাতটা পেয়েছিল নটির মধ্যে, আর বিজেপি পেয়েছিল দুটি আসন। এবারেও কিন্তু তার ব্যতিক্রম ঘটবে না, এবারেও সাতে সাত এবং দুয়ে দুই, নিজেদের অধিকার, নিজেদের আধিপত্য, নিজেদের শাসন ক্ষমতা যা বলবেন তাই নিজেরা ধরে রাখার চেষ্টা করবে। দক্ষিণ দিনাজপুর জেলায় ছয়টি বিধানসভা আসন রয়েছে। তবে এই ছয়টি বিধানসভা আসনকে কেন্দ্র করে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, যে কারণে উভয়ের মধ্যে কিন্তু ড্র হয়ে গিয়েছিল এবং তাদের খেলা এখানের ম্যাচ ড্র হয়ে যাওয়ার কারণে কিন্তু উভয়ই তিনটে করে আসন পেয়েছিল। এবং দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ এতটাই অ্যাক্টিভ এবং সেই সঙ্গে এখানে মানে tmc এবং বিজেপি যেভাবে মানুষের সাথে মিশেছে, মানুষের সাথে ওতপ্রোতভাবে কাজ করেছে, সেক্ষেত্রে এখানের মানুষ কিন্তু উভয় দলকেই চায়, যে কারণে কিন্তু কম্পিটিশান উভয় দলের মধ্যে চরম রয়েছে। তবে এবারে সেই কম্পিটিশানে কিছুটা ভাটা পড়তে পারে বিজেপির মধ্যে, কেননা তাদের নেতৃত্বের যেভাবে অভাব রয়েছে, সংগঠনের যেভাবে অভাব রয়েছে, দুর্বলতা রয়েছে, সেই দুর্বলতা কিন্তু এখানে আছে যদি পড়ে তাহলে কিন্তু দক্ষিণ দিনাজপুর জেলায় বিজেপির পরাজয় ঘটতে পারে। তারা তিনটি আসন থেকে একটি আসন হারিয়ে দুইয়ে নামতে পারে, অপরদিকে সেই একটি আসন জয়লাভ করতে পারে তৃণমূল কংগ্রেস, অর্থাৎ তৃণমূল কংগ্রেস চার এবং দু হাজার ছাব্বিশে বিজেপি পেতে পারে দুটি আসন দক্ষিণ দিনাজপুর জেলার ছটি বিধানসভা আসনের মধ্যে। পরবর্তী জেলায় লক্ষ্য রাখুন মালদা জেলা, যেখানে বারোটি বিধানসভা আসন রয়েছে এবং এই বারোটি বিধানসভা আসনের মধ্যে tmc অর্থাৎ তৃণমূল কংগ্রেস আটটি আসনে এগিয়েছিল, বিজেপি পেয়েছিল মাত্র চারটি আসন, অর্থাৎ তৃণমূলের তুলনায় বিজেপি কিন্তু এখানে অনেকটাই পিছিয়ে ছিল। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য দলগুলো কিন্তু একটি আসনও পায়নি। কিন্তু এবারে কিন্তু এবারে তৃণমূল কংগ্রেসের কিছুটা আরও শ্রীবৃদ্ধি ঘটতে পারে, এর আট থেকে নয়ে যেতে পারে স্কোর। অপরদিকে বিজেপি একটি আসন হারাতে পারে, তারা চার থেকে নেমে তিনটি আসনে নেমে আসার সম্ভাবনা রয়েছে। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরোই থেকে যাবে। মুর্শিদাবাদ জেলা অনেকগুলো বিধানসভা আসন রয়েছে, বাইশটা। এই মুর্শিদাবাদ জেলা ছিল একসময় লাল মাটির রাজ্য, অর্থাৎ লাল মাটির জেলা, অর্থাৎ লাল দুর্গ বলা চলে মুর্শিদাবাদ জেলাকে। সিপিএমের একচেটিয়া মজবুত ঘাঁটি ছিল, যেখানে কিন্তু তৃণমূল না বিজেপি না কংগ্রেস কেউই কিন্তু তেমন প্রভাব বিস্তার করতে পারেনি। কিন্তু বর্তমানে মুর্শিদাবাদই হয়ে গিয়েছে সিপিএম জিরো এবং সেখানে ঘাস ফুল ফুটে উঠেছে। tmc বাইশের মধ্যে বাইশটা আসন দু হাজার একুশে পাওয়ার একটা পরিস্থিতি ছিল, সেই তুলনায় বিজেপি পেয়েছিল দুটি আসন, অর্থাৎ tmc এখানে কুড়িটা আসন পেয়েছিল, কিন্তু তাদের যে জয় জয়কার যেন অনেকটা বাইশে বাইশ, সে কারণে আমি এখানে বাইশ উল্লেখ করেছি। অপরদিকে বিজেপি কিন্তু দুটি আসন পেয়েছিল, অর্থাৎ এককালীন বা সঠিক বলতে গেলে এখানে tmc পেয়েছিল কুড়িটি আসন আর বিজেপি পেয়েছিল দুটি আসন। তবে এবারে এবারে কিন্তু লড়াই অনেকটা টাফ হবে। বাইশটা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস আঠেরোটা পেতে পারে, সেই তুলনায় বিজেপি দুটি আসন তারা আরও বাড়াতে পারে, তারা দুইয়ের জায়গায় চারটে আসন জয়লাভ করতে পারে। অপরদিকে তৃণমূল কংগ্রেস আঠেরোতে নেমে আসতে পারে। অপরদিকে কংগ্রেস, সিপিএম, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরোই থাকবে, তারা কিন্তু এখানে বিশেষ কিছু প্রভাব বিস্তার পারবে না, গুটি কয়েক ভোট পাবে, কিন্তু সেটা আসন জয়লাভ করার পক্ষে মোটেই সঙ্গত নয়। নদিয়া জেলায় সতেরোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস এখানে কিন্তু জিরো জিরো জিরোই রেখেছি আমরা, কিন্তু একটা আসন পেতে পারে তৃণমূল কংগ্রেস আর নটা আসন পেতে পারে বিজেপি। অর্থাৎ নদিয়া জেলায় কিন্তু বিজেপি জয়লাভের একটা সম্ভাবনা প্রবলভাবে দেখা যাচ্ছে। সেই তুলনায় কিন্তু তৃণমূল কংগ্রেস এখানে হাড্ডাহাড্ডি লড়াই হলেও একদম উনিশ বিশের পার্থক্যের কারণে কিন্তু তৃণমূল কংগ্রেসের হেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারা খুব বেশি হলে আটটা আসন পেতে পারে, আর বিজেপি কিন্তু এখানে কান ঘেঁষে নটা আসন পেয়ে জয়লাভের একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তর চব্বিশ পরগনা দেখুন, পশ্চিমবঙ্গ রাজ্যে সবথেকে বেশি আসন সংখ্যা বিশিষ্ট এবং জনসংখ্যার দিক থেকেও সবথেকে বৃহৎ জনসংখ্যা বিশিষ্ট জেলা উত্তর চব্বিশ পরগনা জেলায় তেত্রিশটি বিধানসভা আসন রয়েছে এবং সেই তেত্রিশটি বিধানসভা আসনের কারণে কিন্তু এখানে লড়াই খুব জোরদার হয়। এখানে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তেত্রিশটির মধ্যে আঠাশটি আসনে এগিয়েছিল, আর যে কারণে কিন্তু তাদের জয়টা অনেকটা সুনিশ্চিত করে দিয়েছিল এই উত্তর চব্বিশ পরগনা জেলায় বিপুল ভোটে, একচেটিয়া ভোটে জয়লাভের কারণে। অপরদিকে বিজেপি বাকি পাঁচটা আসনে জয়লাভ করেছিল। আশ্চর্যের বিষয়, এই তেত্রিশটা বিধানসভা আসনের মধ্যে সিপিএম না কংগ্রেস না অন্যান্য রাজনৈতিক দল কেউই কিন্তু একটা আসনও পেতে পারেনি। তবে এবারে কিন্তু লড়াই আরও জোরদার হবে। এবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের তিনটে আসন হারানোর প্রবল সম্ভাবনা রয়েছে, অর্থাৎ আঠাশ থেকে কমে তাদের আসন সংখ্যা হতে পারে পঁচিশ। অপরদিকে বিজেপির পাঁচটি আসন থেকে বেড়ে তা হতে পারে আটটি আসনে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা উত্তর চব্বিশ পরগনা জেলার তুলনায় এই জেলায় দুটি বিধানসভা আসন কম, অর্থাৎ এখানে বিধানসভা আসন রয়েছে একত্রিশটি। তবে এই একত্রিশটি বিধানসভা আসনের মধ্যে এখানে রেজাল্ট একেবারে অন্যরকম হয়েছিল।
তিরিশটা আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস আর একটি আসন পেয়েছিল অন্যান্য দলের মধ্য থেকে, অর্থাৎ আইএসএফের একটি আসন, নওশাদ সিদ্দিকীর কথা আমরা বলছি। যে কারণে এই জেলায় তৃণমূল কংগ্রেসের প্রধান বিরোধী দল হয়েছিলেন নওশাদ সিদ্দিকীর আইএসএফ পার্টি। বিজেপি কিন্তু সেই তুলনায় এখানে একটা আসনও পেতে পারেনি। তবে এবারে তৃণমূল কংগ্রেস দুটো আসন হারতে পারে, অর্থাৎ তাদের তিরিশটি আসন থেকে কমে দাঁড়াতে পারে আঠাশটি আসনে। আর এই লাভটা পেতে পারে, এই সকল ভোট যেতে পারে বিজেপির বক্সে, তারা তিনটি আসন, বাকি তিনটি আসন পেতে পারে। নেক্সট কলকাতা জেলা, যেখানে এগারোটি বিধানসভা আসনে এগারোটার মধ্যে এগারোটাতেই জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। তবে এবারে কিন্তু সেটা আর ঘটতে পারবে না। এবারে কিন্তু এই এগারোটার মধ্যে একটি আসন পেতে পারে বিজেপি, আর বাকি দশটা আসন তৃণমূল কংগ্রেসের মোটমাট বাঁধা রয়েছে। হাওড়া জেলা, মোট বিধানসভা আসন রয়েছে ষোলোটি এবং কলকাতার ন্যায় হাওড়াতেও এখানে কিন্তু অনেকটা আঁচ পড়েছিল। তৃণমূল কংগ্রেস হাওড়াতেও কলকাতার এগারোটা আসনের ন্যায় এখানের ষোলোটি আসনেও ষোলোটির মধ্যে ষোলোটিতেই জয়লাভ করেছিল। কিন্তু এবারে একটু তার ব্যতিক্রম ঘটতে পারে, অর্থাৎ ষোলোটি আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দুটি আসন হারিয়ে চোদ্দোটি আসনে দাঁড়াতে পারে। অপরদিকে বিজেপি সেই বাকি দুটি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে। হুগলি জেলাটা লক্ষ্য করুন, আঠেরোটি বিধানসভা আসন নিয়ে গঠিত এই হুগলি জেলায় দু হাজার একুশে বিধানসভা নির্বাচনে হুগলি জেলার মোট আঠেরোটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস পেয়েছিল চোদ্দোটি আসন আর বিজেপি পেয়েছিল চারটি আসন। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো জিরো ছিল। তবে এবারে tmc কিন্তু তিনটে আসন হারতে পারে। তারা এবারে চোদ্দো থেকে কমে তাদের আসন সংখ্যা হতে পারে এগারোটি আসন। অপরদিকে বিজেপির আসন সংখ্যা বেড়ে হতে পারে সাতটি আসন। অপরদিকে সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দলগুলো শূন্যই হয়ে যাবে। পূর্ব মেদিনীপুর জেলাটা লক্ষ্য করুন, দেখে নেবো এখানে কি হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলায় ষোলোটি বিধানসভা আসন রয়েছে। তবে সেই ষোলোটি বিধানসভা আসনের মধ্যে tmc আর বিজেপির মধ্যে হাড্ডাহাড্ডি লড়াইয়ে শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস এই বিশ পার্থক্যেই বলা চলে জয়লাভ করেছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস ষোলোটির মধ্যে নটি আসনে জয়লাভ করেছে, অপরদিকে বিজেপি পেয়েছে মাত্র সাতটি আসন। তবে এবারে সেই তৃণমূল কংগ্রেস কিন্তু এখানে একটু বেশি আসন পেতে পারে, তারা নটি আসনের জায়গায় দশটি আসন পেতে পারে। অপরদিকে বিজেপি কিন্তু একটি আসন হারতে পারে এবং সেই আসন হারানোর কারণে তাদের স্কোর এবার সাত থেকে কমে ছয় হতে পারে। পশ্চিম মেদিনীপুর জেলাটা লক্ষ্য করুন, যেটি রাজ্যের সর্বশিক্ষিত জেলা হিসেবে পরিগণিত করা হয়। সেই পশ্চিম মেদিনীপুর জেলায় উনিশটি বিধানসভা আসন রয়েছে এবং এই উনিশটি বিধানসভা আসনকে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেস আর বিজেপির মধ্যে লড়াই হলেও শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বিপুল ভোটে জয়লাভ ঘটেছে উনিশটির মধ্যে সতেরোটি বিধানসভা আসনে। অপরদিকে বিজেপি কেবলমাত্র দুটি আসন পেয়ে কোনো রকমে খাতা পেয়েছিল, নিজেদের অস্তিত্ব কোনো রকমে টিকিয়ে রেখেছিল। কিন্তু এবারে এবারে কিন্তু বিজেপির সেই জায়গায় একটু উন্নতি হতে পারে। তারা দুটি আসন থেকে বাড়িয়ে চারটি আসনে তারা জয়লাভ করার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। অপরদিকে তৃণমূল কংগ্রেসে সতেরোটি আসন থেকে কমে পনেরোটিতে দাঁড়াতে পারে। নবগঠিত বা নবনির্মিত ঝাড়গ্রাম জেলাটা একটু লক্ষ্য করুন। চারটি বিধানসভা আসন রয়েছে, তবে এই চারটি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস চারে চার অর্জন করেছিল দু হাজার একুশের ভোটে। তবে এবারে সেই ভোটের কিছুটা কাট হতে পারে তৃণমূল কংগ্রেসের পকেট থেকে। তারা চারটের মধ্যে তিনটি আসন এবারে অবশ্যই জয়লাভ করবে, কিন্তু একটি আসন নিয়ে অনেকটা টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখনও পর্যন্ত যা সমীক্ষা উঠে আসছে সেদিক থেকে দেখতে গেলে এখনও সম্ভাবনা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস একটি আসন হারাতে পারে, সেই একটি আসন পাবে বিজেপি এবং বিজেপি কিন্তু এখানে এই প্রথম একটা আসনে জয়লাভ করে নিজেদের অস্তিত্ব, নিজেদের খাতা টিকিয়ে রাখবে। পুরুলিয়া জেলা, এখানে কিন্তু বিজেপির একচেটিয়া মজবুত ঘাঁটি বলা চলে। রেজাল্ট দেখুন তাহলেই বুঝতে পারবেন। দু হাজার একুশে নটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি ছটি আসনে এগিয়েছিল, তৃণমূল কংগ্রেসের এখানে ভরাডুবি ঘটেছিল মাত্র তিনটি আসন পেয়ে। তবে এবারে কিন্তু তার অনেকটা পরিবর্তন ঘটতে চলেছে। তিনটি আসন থেকে বাড়িয়ে তৃণমূল কংগ্রেস এখানে চার স্কোর করতে পারে। অপরদিকে বিজেপি এখানে একটু হারতে পারে, তাদের একটা আসন হারিয়ে তাদের স্কোর হতে পারে পাঁচটা। তবে এখানে রেজাল্ট কিন্তু বিজেপিরই দিকে যাবে। বাঁকুড়া জেলা, বারোটি বিধানসভা আসন নিয়ে গঠিত এই বাঁকুড়া জেলায় একসময় তৃণমূল কংগ্রেস এখানে ভরাডুবি ঘটেছিল মাত্র চারটি আসন পেয়ে। সেই তুলনায় বিজেপি দু হাজার একুশে আটটি আসন পেয়েছিল। এবারেও সেই আসন ধরে রাখার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। পরিবর্তন আপাতত কিন্তু কিছু দেখা যাচ্ছে না। পূর্ব বর্ধমান জেলাটা একটু লক্ষ্য করুন, ষোলোটি বিধানসভা আসন রয়েছে এবং ষোলোটি বিধানসভা আসনের মধ্যে tmc দু হাজার একুশে ষোলোয় ষোলো অর্জন করে ফার্স্ট বয় হয়েছিল। তার কাছে বিজেপি, সিপিএম, কংগ্রেস, অন্যান্য রাজনৈতিক দল কেউই পাত্তা পায়নি সেরকম। তবে এবারে কিছুটা পরাজয় ঘটতে পারে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, কিছুটা ধস নামতে চলেছে। তারা ষোলো থেকে কমে তেরোয় নামতে পারে এবং সেই তিনটি আসন পেতে পারে বিজেপি, সেরকমই সম্ভাবনা এখনও পর্যন্ত সমীক্ষায় দেখা যাচ্ছে। পশ্চিম বর্ধমান জেলা নটি বিধানসভা আসন নিয়ে গঠিত এবং এই নয়টি বিধানসভা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে যে রেজাল্ট করেছিল ছটি আসনে এগিয়েছিল, বিজেপি পেয়েছিল মাত্র তিনটি আসন, অর্থাৎ বিজেপি কিন্তু সেই তুলনায় অনেকটাই পিছিয়ে ছিল। এবারে কিন্তু তৃণমূল কংগ্রেসের থেকে একটি আসন খসতে চলেছে এবং সেই আসন যোগ হতে চলেছে বিজেপির গন্ডারে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস পাঁচ, বিজেপি চার। বীরভূম জেলাটা একটু চোখ রাখুন। বীরভূম জেলায় এগারোটি বিধানসভা আসন রয়েছে। এখানে অনুব্রত মণ্ডলের শক্তপোক্ত যে গড়, তার যে জনপ্রিয়তা, তার যে প্রভাব এখনও পর্যন্ত প্রতিষ্ঠিত রয়েছে। দু হাজার একুশ সালে এই এগারোটি বিধানসভা আসনের মধ্যে দশটি আসনে এগিয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই তুলনায় বিজেপি মাত্র একটি আসন পেয়ে অনেকটাই পিছিয়ে ছিল তৃণমূল কংগ্রেসের তুলনায়। কংগ্রেস দুটো আসন হারতে চলেছে, সেই দুটো আসন পেতে পারে বিজেপি, অর্থাৎ বিজেপি দু হাজার একুশে একটা আসন থেকে বাড়িয়ে তিনটি আসনে জয়লাভ করতে পারে। অপরদিকে তৃণমূল কংগ্রেস দু হাজার একুশে দশটি আসন থেকে দুটি আসন হারিয়ে আটটি আসনে এগিয়ে থাকতে চলেছে। রাজ্যের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসন এবং তেইশটি জেলার একে একে আলোচনা করে নিলাম। আমরা যদি একসঙ্গে সমগ্র রাজ্যের টোটাল স্কোরটা দেখার চেষ্টা করি, তাহলে আমাদেরকে প্রথমেই যেটা লক্ষ্য করতে হবে সেটা হলো আমাদের মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে কোনো রাজনৈতিক দলকে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করতে হলে এই ম্যাজিক ফিগার অর্থাৎ একশো সাতচল্লিশ ম্যাজিক ফিগার স্পর্শ করতে হবে, ছুঁয়ে যেতে হবে, ওভারটেক করতে হবে, পেরিয়ে যেতে হবে। দেখে নেব এই একশো সাতচল্লিশ ম্যাজিক ফিগারকে টার্গেট করে কোন দল কত আসনে এগিয়ে থাকছে। সমগ্র পশ্চিমবঙ্গ রাজ্যে মোট দুশো চুরানব্বইটি বিধানসভা আসনের মধ্যে দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেস দুশো ষোলোই ছিল, অপরদিকে বিজেপি ছিল সাতাত্তরটি আসনে। তবে এবারে টার্গেট করেছে তৃণমূল কংগ্রেস যে দুশো পনেরো পার করবে, কিন্তু এখনও পর্যন্ত যা সমীক্ষা দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস একশো আটানব্বইয়ের বেশি পাবে না। অপরদিকে বিজেপি তাদের আসনের সংখ্যা কিছুটা বাড়িয়ে পঁচানব্বই যেতে পারে। আইএসএফের নওশাদ সিদ্দিকী একটা আসন পেলেও পেতে পারে, তবে না পাওয়ার সম্ভাবনাই বেশি। এই কারণেই কিন্তু দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পর বিধানসভা অধিবেশনে সিপিএম কংগ্রেসের একটি প্রতিনিধিও কিন্তু ছিল না, অর্থাৎ সিপিএম কংগ্রেস ছাড়াই কিন্তু, অর্থাৎ তাদের বিধায়ক শূন্য অবস্থাতেই কিন্তু বিধানসভা অধিবেশন অনুষ্ঠিত হয়েছিল। তো এটাই এখন আপাতত বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বদের, বিশেষজ্ঞদের, বিভিন্ন রাজনৈতিক শীর্ষ নেতা নেত্রীদের এবং বর্তমান পরিস্থিতির অনুযায়ী এখনও পর্যন্ত যা সমীক্ষা উঠে আসছে সেটাই আজ আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তবে এটাই ফাইনাল নয়, এটাই হান্ড্রেড পারসেন্ট শিওর নয়। এখনও পর্যন্ত রাজনীতির ক্ষেত্রে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি ঘটতে পারে, যে কোনো সময় পালাবদল ঘটতে পারে। ততক্ষণের জন্য আমরা অপেক্ষা করব। পাশাপাশি বিভিন্ন অ্যানালিসিস আপনাদের সামনে তুলে ধরব, বিভিন্ন সম্ভাবনা, বিভিন্ন সমীক্ষা। এ প্রসঙ্গে আপনাদের কিছু বলার থাকলে নির্দ্বিধায় কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সেই সঙ্গে ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, আমাদেরকে উৎসাহিত করবেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্রীয় রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করবেন। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।